এবং স্নান যাত্রার পরে ভগবান জল লীলা করেন। সেই জল লীলাটা যে করেন সেখানে লক্ষ্মী দেবীর সঙ্গে থাকেন এবং খুব আলোচনা করেন যে তার ভক্তদের দর্শন করাবার জন্যে, দর্শন দেওয়ার জন্যে। ওই জন্য শাস্ত্রে আছে, ভগবান বলছেন অহং ভক্ত পরাধীন, আমি ভক্তের পরাধীন। ভগবান স্বাধীন নয়। স্বাধীন কার কাছে? অভক্তের কাছে। আর কোন ভক্তের কাছে পরাধীন? না, যে ভক্ত মন প্রাণ হৃদয় দিয়ে ভগবানের প্রতি শরণাপন্ন, তার কাছে ভগবান সবসময় পরাধীন। তাই ভগবান জললীলা করার মাধ্যমে লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা করছিলেন যে লক্ষ্মী, তুমি প্রার্থনা আমাকে অনুমতি দাও, আমি যাতে একটু বৃন্দাবনে আমার ভক্তরা আছে, প্রধান ভক্তরা, হ্যাঁ, তাদের সঙ্গে আমি দেখা করতে পারবো। লক্ষ্মী দেবী বললো না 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 না, বৃন্দাবন নয়, বৃন্দাবন মানে তুমি পুরানো প্রেমিকাদের সঙ্গে দেখা করতে হবে না, কারণ জ্বর ভালো হচ্ছে না। কারণ লক্ষ্মী দেবীকে খুব অনুরোধ করলেন যে লক্ষ্মী তুমি পারছো, আমাকে অনুমতি দাও। তার লক্ষ্মী দেবী বললে ঠিক আছে, আমি একদিন যাওয়ার জন্য অনুমতি দিচ্ছি, ঠিক আছে, যাবে দেখবে আর চলে আসবে। বললে হ্যাঁ, হাওয়াটা পাল্টালে আমার জ্বরটা ভালো হয়ে যাবে। তাই লক্ষ্মী দেবী যাচ্ছেন দর্শন করতে, এই অনুমতি নিয়ে জগন্নাথ যাবেন বৃন্দাবনে। হঠাৎ হয়ে লক্ষ্মী দেবী চিন্তা করলেন যে মেয়েদের ব্যাপারটা মেয়েরা ভালো বুঝতে পারে, তাই ওখানে পুরানো প্রেমিকেরা আছে তো, যদি তারা গিয়ে আটকে রেখে দেয় প্রভুকে তার ঠিক নাই। তাই ভয়ে বললেন বোন অনেকদিন যায় না, সেরকম বোনেরও ইচ্ছা একটু যাওয়ার। বলে কোনো অসুবিধা নেই। তখন লক্ষ্মী চিন্তা করলেন বোন তো যাবে, কিন্তু ঠিক মতো গার্ড দিতে পারবে কি তার ঠিক আছে, তাই দাউজিকে পাঠাই। দাউজিকে দেখলে সবাই ভয়ে আর আসবে না, হ্যাঁ, সেই জন্যে লক্ষ্মী দেবী গিয়ে বললেন শরীরটা তোমার খুব দুর্বল, এতদিন জ্বর আছে, তাই তুমি যখন কোনো ক্ষতি হবে বা কিছু হবে সেই জন্যে আমি অনুরোধ করব যে দাউজিকে সঙ্গে নিয়ে যাও। বলে কোনো অসুবিধা নেই। বলে দাউজি গেলেন, বলরাম আর জগন্নাথ আর সুভদ্রা দেবী তিনজন রথে করে চললেন বৃন্দাবনে। হ্যাঁ, মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দির যাই বলুন না কেন, ওটা প্রকৃতপক্ষে সুন্দরাচল। দ্বারকা থেকে ভগবান বৃন্দাবনে যাচ্ছেন। তাই অনুরোধ করব স্নান যাত্রা অংশগ্রহণ করুন, তার সঙ্গে রথযাত্রা অংশগ্রহণ করবেন। রথযাত্রার সব থেকে বড় বৈশিষ্ট্য কি? রথযাত্রায় যখন ভগবান যাবেন, হ্যাঁ, রথে বামনাং দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যাতে, শুধুমাত্র রথের উপর ভগবানকে দেখলে আপনাকে আর পুনর্জন্ম পেতে হবে না, জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে আর আবর্তিত হতে হবে না। আর শাস্ত্রে আছে ভগবান কৃষ্ণকে দণ্ডবত প্রণাম করলে খুশি, আর মহাপ্রভুর কাছে হরিনাম করলে খুব খুশি। কিন্তু জগন্নাথ দেব বলছেন আমার কাছে যদি কেউ এসে প্রসাদ খায় তাহলে খুব খুশি। আর রথের রশি যদি একবার ধরে টানবেন, ভগবান কথা দিয়েছেন তাকে আর পুনর্জন্ম হবে না। তার রথে ভগবান জগন্নাথকে দর্শন করলেন, বলদেব সুভদ্রামানীকে দর্শন করলেন, আর দড়ি টানলেন আর প্রসাদ খেলেন, তাহলে আর এই জগতে আপনাকে আর আসতে হবে না। হ্যাঁ, আর এই স্নান যাত্রার সময় আপনারা স্নান করানোর পরে আপনাদের সকলকে অনুরোধ করব, যত জায়গায় স্নান যাত্রা এই অনুষ্ঠান হয় সকলে অংশগ্রহণ করার সুযোগ পায় এবং সকলে প্রসাদ পাওয়ার সুযোগ পায়। আর ওই দিন ভগবান একটা নতুন বেশ ধারণ করে, গজবেশ, আর সুভদ্রামা পদ্মবেশ ধারণ করে, অপূর্ব বেশ। সে বেশ বছরে একটা দিনই হয়। ভগবান অহং ভক্ত পরাধীন, ভক্তের কাছে ভগবান পরাধীন। কর্ণাটকের একজন ভক্ত কানারি গ্রামে, তার নাম গণপতি ভট্ট, তিনি গণেশের ভক্ত। তিনি এসে উপস্থিত হয়েছিলেন পরম ব্রহ্ম জগন্নাথকে দেখার জন্যে এই স্নান যাত্রার দিনে। এসে দেখছেন কোথায় আমার পরম ব্রহ্ম জগন্নাথ দেব, ও তো গজবেশ নেই। সেখানে তিনি অভিমান করে চলে যাচ্ছিলেন। ভগবান দেখলেন আমার ভক্ত চলে যাচ্ছে আমাকে না দেখে, তাই ভক্তের মনোবাঞ্ছা পূরণ করার জন্য ভগবান ওই দিন গজবেশ ধারণ করে। অপূর্ব গজবেশ দর্শন করবেন, প্রণাম করবেন এবং মন খুলে প্রার্থনা করবেন। আপনাদের মনে যার যার বাসনা আছে, হ্যাঁ আমি বলবো না কি বাসনা, তবে মহাপ্রভু আমাদেরকে বলেছেন যে ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনি ঈশ্বরে ভবতা ভক্তি রহিত তৈ। এই প্রার্থনা করলে ভালো। আর যদি বলেন প্রভু এই প্রার্থনার সঙ্গে আমাদের কিছু জাড়জাগতিক কামনা বাসনা প্রার্থনা আছে, ভগবান তো অন্তর্যামী, তিনি আপনার অন্তরের বাসনা জানেন, সেটা আপনার পূর্ণ করবে। তবে এখন কেউ প্রশ্ন করতে পারেন, তাহলে আমি যদি স্নান যাত্রায় না যাব, জগন্নাথকে না দর্শন করবো রথের উপরে, তা জগন্নাথ দেবকে আমার জোর করে নিয়ে যেতে পারে? কিন্তু না, ভগবান যদিও সর্বজ্ঞ, সর্বশক্তিমান, হ্যাঁ সর্ব অন্তর্যামী, ঠিক আছে, কিন্তু ভগবান বলছেন আমি এই জোর করে তোমার ভালোবাসা নেব না, তোমার স্বতন্ত্র ইচ্ছা দিয়েছি, এই ভালোবাসাটা তোমাকে স্বতঃস্ফূর্তভাবে দিতে হবে। তাই আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আসতে হবে জগন্নাথের স্নান যাত্রায়, জগন্নাথের রথে, জগন্নাথকে দর্শন করার জন্য। এই ভালোবাসাটা জগন্নাথ দেব নিজে নিজে চান যে ভালোবাসাটা সে যেন স্বতঃস্ফূর্তভাবে আমার কাছে আসে। আর যখনই স্বতঃস্ফূর্তভাবে ভগবানের কাছে আসবেন, ভগবান জগন্নাথ দেব তার বড় বড় দৃষ্টির মাধ্যমে আপনাকে কৃপা করবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, সকলে আসুন, আনন্দ লাভ করুন এই জগন্নাথের স্নান যাত্রায় এবং জগন্নাথের রথযাত্রায়। কারণ এই সুযোগ বছরে একবারই আসবে, আর এই সুযোগ পাবেন না। সব থেকে বড় আনন্দের বিষয় কি, সবাই আমরা খেতে ভালোবাসি। জগন্নাথে এসে প্রসাদ খান, দর্শন করুন, প্রণাম করুন, প্রসাদ খান।